আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি নতুন সিআরটি টেলিভিশনের কাজ নিয়ে আসলাম। তো এটা ভিডিও প্রবলেম দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো কি অবস্থা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা। তো আমরা সেটটির কাজ কিভাবে করব দেখুন, স্টেপ বাই স্টেপ করে দেখাবো। তো আমরা সার্কিটের পিছন সাইড চলে যাব। তো দেখুন ভোল্টেজগুলো মেজারমেন্ট করে দেখব। অতি ফার্স্টে দেখব 180 ভোল্ট, 180 ভোল্ট এটা ঠিক আছে কি না। তো দেখুন আমি ভোল্টেজটি মেজারমেন্ট করলাম, তো দেখুন 160 ভোল্ট, তার মানে ওকে আছে, প্রবলেম নেই বন্ধুরা। এখানে গেছে কি না সেটা দেখব। তো এখানেও এসছে। তো আমাদের কালার ভোল্টেজটা দেখব, যেটা আইসি থেকে বের হয় 2 থেকে 2.5 ভোল্ট এবং 3 ভোল্ট হাইস্ট, 3 ভোল্ট খুব কমে বের হয়, 2.5 থেকে 2 ভোল্টই বেশি বের হয়। তো দেখুন এখানে আমরা 2 পেয়েছি আর এখানে পেয়েছি 5 ভোল্ট। আচ্ছা 3 নাম্বারে গিয়ে 4 ভোল্ট, 8 ভোল্ট, ঠিক আছে। তবে আমাদের এই ভোল্টেজটা অতিরিক্ত বেশি 5 ভোল্ট, যেখানে 2 থেকে 2.5 ভোল্ট থাকার কথা। তো এখানে পেলাম 4 ভোল্ট, এখানে 2 ভোল্ট, তার মানে একটা ভোল্টেজ ঠিক আছে আর দুইটা ভোল্টেজই ঠিক নেই। তো আমরা দেখুন কাজটি কিভাবে করি বন্ধুরা। তো এখানে ট্রানজিস্টার থাকে বন্ধুরা 2482, 2482 ট্রানজিস্টার থাকে। তো দেখব কোন ট্রানজিস্টারটি শর্ট আছে। তো এটা মেজারমেন্ট করে দেখলাম, তো এটা মোটামুটি ঠিকই আছে, লোড কম আছে। তো এই দেখুন এটার কিন্তু ভোল্টেজ নেই, এই ক্যাথোডটাতে কোনো ভোল্টেজ নেই, একদম শর্ট হয়ে আছে, দেখতেই পারছেন হালকা শো করছে। তো এই শোটা কিসের জন্য করছে, কি কারণে করছে সেটা আমরা দেখব। তো তার আগে দেখুন এখান থেকে এখানে এসেছে। তো আমরা এই ট্রানজিস্টারটি কিন্তু খুলে নেব বন্ধুরা। এখানে যেহেতু ভোল্টেজ পাচ্ছি না, তো এটা কোথা থেকে এসেছে সেটা মেজারমেন্ট করে আমরা এই ট্রানজিস্টারটি পেয়েছি। দেখুন এই ট্রানজিস্টারটি আমরা খুলে আর একটা ট্রানজিস্টার এখানে লাগিয়ে দেবো। লাগানোর পরে দেখবো আসলে কি অবস্থাটা হয়েছে, তাহলে কিন্তু আমরা কি বুঝতে পারবো। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো আপনাদের তো ধৈর্য একটু কম আছে, ভিডিওগুলো A to Z দেখেন না, শুধু টেনে টেনে কেটে কেটে দেখেন, এভাবে দেখে লাভ নেই। দেখুন 2482 বন্ধুরা। তো আমি আর একটা ট্রানজিস্টার নিয়ে নিলাম, রানিং যে ট্রানজিস্টারটি আছে আমি শিওর হয়ে নিলাম। তো শিওর হওয়ার জন্য আমি এখন এই ট্রানজিস্টারটি লাগাচ্ছি, জানি 100% ওকে আছে, কেননা পরবর্তীতে ঝামেলা হয় অনেক সময়, কিন্তু নতুন ট্রানজিস্টারও কিন্তু ডিস্টার্ব বের হয়। তো দেখুন ঝালাইটি দিয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
তো আসলে কাজ কামের একটু চাপ বেশি, যার কারণের জন্য মূলত রেগুলার ভিডিও দিতে পারি না, অনেক দিন গ্যাপ ছিল, তো আবার নতুন করে শুরু করলাম। দেখুন ভোল্টেজটি মেজারমেন্ট করব, তো এখানে কিন্তু আর ভোল্টেজ পালাম না, দেখুন একই কন্ডিশন। তো এই সমস্যা মূলত কি কারণে হতে পারে আপনারা অনেকেই জানেন না, আবার হয়তো বেশিরভাগ লোকই জানে না। তো এই জায়গায় আপনার ভোল্টেজটা কিন্তু অনেক যায়, 170 থেকে 180 ভোল্ট যাওয়ার কারণে এই ট্রানজিস্টারের ওখানে কিন্তু একদম ফাঙ্গাস পড়ে, মানে হিট হয়ে ওখানে কিন্তু একদম বোর্ড কিন্তু শর্ট হয়ে যায়। অনেকেই জানেন না বোর্ড শর্ট হয়ে যায়। তো মূলত শর্ট হলে করণীয় কি, দেখুন আমরা একটি চাকু নিয়ে নেব, নেওয়ার পরে আমরা ওখানে যত পরিমাণ পরিষ্কার করা লাগে আমরা করব, এবং কালো একটা আবরণ পড়ে যায় অনেক সময়। তো আমাদের এখানে কালো আবরণ পড়ছে, যার কারণে জন্য দেখুন আমরা ঘষে ঘষে উঠাচ্ছি ওখান থেকে। তো ওঠানোর পরেও কিন্তু আপনার কালেকশন অবশ্যই কিন্তু তার টেনে দেবেন, যেটা আপনার মাঝখানে পিন যেটা ভোল্টেজ ঢুকবে ওইটা কিন্তু তার টেনে দেবেন, কোনো বডির সাথে যেন কালেকশন না লাগে। এই যে এই সিস্টেমে এখনও ভোল্টেজ আছে দেখতেই পারছেন। তার মানে আমরা এখন এটা যেটা করব, এইটাই দেখুন বন্ধুরা, এই পিন মাঝখানে পিনটা আমরা কি করব, তুলে নেব। এই যে দেখুন, এই যে দেখুন, তো পিনটি আমরা কিন্তু তুলে নিয়েছি, দেখতেই পারলেন। তো আমরা এখন এই তার দিয়ে কালেকশন দিয়ে নেব। দেখছেন তো পিন কিভাবে ওঠালাম, মানে ওখানে এক্সট্রা কোনো কালেকশন থাকবে না, আমরা ডাইরেক্ট তার দিয়ে কালেকশনটি করে নিচ্ছি। দেখুন এই ট্রানজিস্টারের গোড়া লাগিয়ে নেব, তাহলে কিন্তু আমরা ভোল্টেজটি অনেকটাই ফুল পাবো। এই যে দেখুন, তো দেখুন আমরা এই ক্যাথোড ভোল্টেজটা পেয়েছি, এটাও ঠিক আছে। দেখুন দুইটা কিন্তু অলরেডি ঠিক হয়ে গেছে, একটা প্রবলেম আছে দেখতে পাচ্ছেন, একটা প্রবলেম আছে। আমরা দেখুন আমরা আইসির থেকে যে ক্যাথোড ভোল্টেজ বের হয়েছে, এই ভোল্টেজটা প্রবলেম আছে, দুইটা ভোল্টেজ কিন্তু অলরেডি ওকে হয়ে গেছে। এখন এখানে দেখাবো, এই দেখুন এটা ভোল্টেজ বেশি, তার মানে এটা প্রবলেম আছে, ওটা আমি দেখাবো, অবশ্যই দেখাবো। এখান থেকে আমি আরেকটি তার টেনে নেব। এই যে এই পিনে কিন্তু আমাদের ভোল্টেজ যাচ্ছে না, তো আমরা কাম কি আছে একটি তার দিয়ে ডাইরেক্ট করে নেব। দেখুন রেজিস্টারের এই মাথা থেকে কিন্তু আমরা ডাইরেক্ট তার নিয়ে এসে এখানে কালেকশন দিয়ে নেব।
এখান থেকে এখানে কালেকশন দিয়ে দিলেই কিন্তু আমরা লোডটা কিন্তু পেয়ে যাব। আর ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই ভিডিওর থেকে অনেক কিছু শিকার আছে। যেমন এই যে শর্ট যে বিষয়টা, এটা কিন্তু অনেকেই জানেন না, আর এটা বোঝাও যায় না। যখন আপনারা ট্রানজিস্টারটি খুলে একটু ঘষা দেবেন সেই ক্ষেত্রে বুঝতে পারবেন। তো দেখুন আমরা কিন্তু এই দেখুন এখান থেকে এখানে এই রেজিস্টারের মাথায় কালেকশন দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পরে কিন্তু আমরা অবশ্যই বেসবোর্ডেও দেখব এবং কি আমাদের মেন যে আইসির থেকে 2 থেকে 2.5 ভোল্ট বের হয় ওখানেও দেখব। দেখুন আমাদের লোড কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন ফুল 150 ভোল্ট। দেখুন ফুল 150 ভোল্ট বন্ধুরা, আমরা আপনাদেরকে নিচে দেখাবো এখন এই যে আইসি থেকে এসেছে বন্ধু, এই যে 2 ভোল্ট, নেক্সট 2.5 ভোল্ট, 2.5 ভোল্ট। দেখুন তিনটা ভোল্টেজ কিন্তু A to Z। তো আমরা স্ক্রিনে চলে যাবো, স্ক্রিনে কী অবস্থা দেখবো বন্ধুরা। বন্ধুরা সেট is okay হয়ে গেছে বন্ধুরা। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।